আচ্ছা বাবা, আমি যদি তোমাকে জিজ্ঞেস করি তাহলে তুমি উত্তর দিতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা, এবার বলো দেখি, আমার মার্কেটে যাওয়ার ইচ্ছে আছে, এটা কি হবে?
I have wish to go to the market.
I have wish to go to the market. আর যদি বলি যে আমার কাজটি করার ইচ্ছে নাই, তখন কি বলবা?
I have no wish. I have I have no wish to I have no wish to uh, to do the work. To do the
হ্যাঁ, I have no wish to do the work, right.
I have do the work. I have no wish to.
আচ্ছা, এবার বলো দেখি, এবার বলো আহ, আমার আহ, আমাকে আমাকে আহ, আমি ডাক্তার, আমার ডাক্তার হওয়ার ইচ্ছে আছে, এটা কি হবে?
I have I have to be a to be a
হ্যাঁ, I have, আমার ডাক্তার হওয়ার ইচ্ছে আছে।
oh, I have wish to oh, I have wish to a to be a <coughs> I have to be I have wish to be a doctor.
hmm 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 I have wish to be a doctor.
Doctor.
আচ্ছা, এখন বলো দেখি যে আমাকে স্কুলে যেতে হয়েছিল, এটা কি হবে?
আমাকে স্কুলে যেতে হয়েছিল।
হ্যাঁ,
I had to go to school.
Hmm I had to go to school. আচ্ছা, আর একটা বলো দেখি, আহ, এটা হলো অভ্যাসগত যদি বুঝাই যে আমি গান গাইতাম।
আমি গান গাইতাম।
হ্যাঁ, আমি গান,
I I I used to sing song.
হ্যাঁ, I used to sing song. আমি মাছ ধরতাম, তখন কি হবে?
I used to catch fish.
হ্যাঁ, I used to catch fish. Good. আচ্ছা, আমাকে আহ, স্কুলে যেতে হতো, এটা কি হবে বলো দেখি? আমাকে স্কুলে যেতে হতো।
I had to go to school.
হ্যাঁ হ্যাঁ, I had to go to school, right. আচ্ছা, এবার বলো দেখি, মনে করো যে একটা ব্যাগের ভিতর থেকে কিছু বের করতে বলা হচ্ছে তোমাকে, যে হ্যাঁ, ব্যাগটির ভিতর থেকে বইটি বের করো, তখন কি হবে? বে- ব্যাগটির ভিতর থেকে তোমার ব্যাগ, তোমার ব্যাগের ভিতর থেকে তোমার বইটি বের করো, তখন কি হবে?
বইটি বইটির থেকে বইটি বের করো।
হুম, তোমার ব্যাগ ব্যাগের ভিতর থেকে তোমার বইটি বের করো, তাহলে কি হবে?
আহ, Take out your book from your bag.
হ্যাঁ, take out your book from your bag. আচ্ছা, এবার বলো দেখি, কলমটি জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দাও, এটা কি হবে? তোমাকে কোনো বলা হলো যে কোনো কিছু জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দিতে।
কলমটি Throw the throw the pen out of the window.
হ্যাঁ, throw the pen out of the window. আচ্ছা, তোমাকে যদি উপর থেকে কোনো জিনিস নিচে নামাইতে বলা হয় যে কলমটি নিচে নামাও, তখন কি বলবা?
Put down the pen.
হ্যাঁ, আর যদি বলি যে বইটা উপরে তুলো, তখন কি হবে?
Pick up the book.
হ্যাঁ, pick up the book, right. তো গাইস দেখতে পেলেন আমরা কিন্তু এই যে গল্পের ছলে খুব সুন্দর করে কিন্তু নাভানকে আমি ছোট ছোট কিছু ইংলিশ ধরেছি এবং সাধারণত দেখা গেছে যে এই ইংলিশগুলো আমরা অনেক বেশি চলতে ফিরতে আমরা এই কথাগুলো বলে থাকি, কিন্তু একজাক্ট যে ইংরেজিটা আসলে কি হবে সেটা কিন্তু অনেকেই আমরা জানি না। তো দেখেন খুব সুন্দরভাবে আমি কিন্তু নাভানকে এই ছোট ছোট ইংলিশগুলো জিজ্ঞেস করলাম, ও কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটি ইংরেজি কিন্তু খুব সুন্দরভাবে ট্রান্সলেট করতে পেরেছে। তো আশা করি এর মাধ্যমে আপনারাও কিছু হলেও শিখতে পেরেছেন। তো এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে থাকতে হবে আমাদের সাথে। আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে হবে। তো গাইস আজকে আর নয়, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।